প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজকল্যাণ মন্ত্রণালয়ের নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্টে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো এই নিয়োগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন। আর এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো দেখতে পাচ্ছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্টে সরকারি নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্তাবলিত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে H T T P slash N D D P T dot teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করার জন্য আহ্বান করা হয়েছে। আর আবেদন লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দিবে, এখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। সো কী কী ক্যাটাগরিতে আবেদন দেওয়া হয়েছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। এখানে আপনার তিনটা ক্যাটাগরিতে চারটি পদে আবেদন করা হয়েছে। সো এক নম্বর ক্যাটাগরিতে দেওয়া হয়েছে আপনার প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড, বেতন হচ্ছে আপনার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। আপনার পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। আপনার যে সকল জেলায় প্রার্থীরা আবেদন করতে পারবেন, কারণ সকল জেলায় প্রার্থীরা এই আবেদনগুলোতে আবেদন করতে পারবেন। তারপর দুই নম্বরে দেওয়া হচ্ছে আপনার সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, গ্রেড এগারোতম গ্রেডে বেতন পাবেন আপনার বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। আপনার পদ সংখ্যা একটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে পারবেন। যে কোনো জেলা জেলা থেকে আবেদন করতে পারবেন। তিন নম্বরে দেওয়া হচ্ছে আপনার সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক, বেতন স্কেল আপনার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে। আপনার এটার পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা হলো আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণের দক্ষতা থাকতে হবে। তারপর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি সর্বনিম্ন ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে বা অর্জন লিখতে হবে। তারপর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সো এখানে আপনার তিনটি ক্যাটাগরিতে চারটি পদে আপনার আবেদনের নিয়োগ দিয়েছে। সো আপনার ছোটো একটি নিয়োগ, এই নিয়োগ দিয়ে আপনারা যারা আবেদন করতে চান সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সো আর নিয়োগ সম্পর্কে আরও বিস্তারিত জানাচ্ছি নিচে, আপনার ভালো করে দেখে তারপর আবেদন করবেন। এখানে আবেদনের কিছু শর্তাবলী দিয়েছে। একদম প্রথমে দেওয়া হচ্ছে আপনার একই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে সাধারণ প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনার সার্টিফিকেটের যে বয়স সেটাই আপনার গ্রহণ করা হবে। এছাড়া আরও নিচে অনেকগুলো আপনার শর্তাবলী দেওয়া হচ্ছে, পদ্ধতি দেওয়া হচ্ছে, এগুলো একটু দেখিয়ে নেবেন। আমরা মূল মূল পয়েন্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
এরপরে দেওয়া হচ্ছে আপনার মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রগুলো উপস্থাপনা করতে হবে। আপনার কী কী কাগজ লাগবে মৌলিক পরীক্ষার সময়, মৌখিক পরীক্ষার সময়, এগুলো একটু দেওয়া আছে। যেমন দেওয়া হচ্ছে আপনার সকল সনদ প্রত্যয়ন ও অনাপত্তিপত্র মূল কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ মূল কপি এবং সংশ্লিষ্ট জেলা স্থায়ী বাসিন্দা হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকের সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। এরপরে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপির সাথে উপরোক্ত লিখিত সকল সনদপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। তারপর আছে প্রথম শ্রেণী গেজেটে কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। অনেক আরও অনেকগুলো আপনার তথ্য দেওয়া আছে, মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র লাগবে এগুলো একটু ভালো করে দেখে নেবেন। তারপর দেওয়া আছে অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী, আপনি কীভাবে অনলাইন আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু। তো হচ্ছে আপনার পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি H T T P slash N D D P T dot teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। এই লিঙ্কটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে আপনারা সংগ্রহ করে আবেদন করতে পারেন। তারপর দেওয়া হচ্ছে আপনার আবেদন শুরু তারিখ, অনলাইন আবেদন পূরণ আবেদন ফি জমার শুরুর তারিখ হচ্ছে আপনার চারই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল দশটা থেকে আপনার অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ তিনে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আপনি পুরো আগস্ট মাস এক মাস পর্যন্ত আবেদন করতে পারবেন এবং সেপ্টেম্বরের তিন তারিখ পর্যন্ত আবেদনের লাস্ট ডেট, এই এক মাস আপনার আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনকৃত জমাদানে কত টাকা করে খরচ হবে এক একটা আবেদনে সেগুলো আমরা একটু দিয়ে বলে দিচ্ছি। আপনার এক নম্বর আবেদনের জন্য আপনার দুইশো টাকা খরচ হবে এবং টেলিটক চার্জ তেইশ টাকা সহ দুইশো দুইশো তেইশ টাকা খরচ হবে। দুই নং আবেদনের জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা দিতে হবে এবং তিন নং ক্রমিকের জন্য একশো টাকা ও টেলিটক চার্জ আপনার বারো টাকা সহ একশো বারো টাকা দিতে হবে। অনাধিক বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টাকা জমা দিতে হবে, এছাড়া আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। সো আপনার আবেদন করা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদন টাকা জমা না দিলে আপনার আবেদন বাতিল হিসাবে গণ্য করা হবে। এছাড়াও দেওয়া আছে সকল গ্রেড পদের জন্য অগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা নিয়োগের জন্য ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস সহ আপনার ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন। অর্থাৎ আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীর জন্য তিনটি আবেদনের জন্য মাত্র ছাপ্পান্ন টাকা খরচ হবে। ছাপ্পান্ন টাকা খরচ করলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া এখানে আবেদন সম্পর্কে আরও কিছু নোটিশ দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। সো আপনার নিচে স্ক্রল করে একটু নিচে চলে যাচ্ছি। সো আজকের মতো এখানে আপনার ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।